আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষা কিন্তু এবার অনেক বাধা বিপত্তির মধ্য দিয়েই হচ্ছে। তো এই বাধা বিপত্তির মধ্যে তোমরা কি কোনো বাড়তি সুযোগ সুবিধা পাবে কি না সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। কারণ তোমাদের বেলায় কিন্তু অনেক বন্যা, তারপরে তোমাদের যে শর্ট সিলেবাস এবং সময় কম, নানা অসুবিধার পরেও কিন্তু তোমাদের এই এইচএসসি পরীক্ষা হচ্ছে। তো এই সমস্ত কারণের পরে তোমাদের এই এইচএসসি পরীক্ষার্থীদের জন্য কোনো ধরনের বাড়তি সুযোগ সুবিধা দেবে কি না শিক্ষা বোর্ড, সে বিষয়ে অনেকেই জানতে চেয়েছো। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে মূলত আমরা আজকে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের বাড়তি সুযোগ সুবিধার মধ্যে তোমাদের যে সমস্ত সাবজেক্টে দুই পত্র রয়েছে সেই সমস্ত সাবজেক্টে কিন্তু তোমাদের দুইটা সাবজেক্ট মিলে পাস। অর্থাৎ তুমি যদি এমসিকিউতে কোনো পত্রে সাত পাও এবং অন্য কোনো পত্রে যদি তুমি পনেরো পাও, বা তোমার দুটি মিলে যদি তোমার পাস মার্ক উঠে যায়, দুটি মিলে যদি তুমি বিশ বা বা তুমি যদি যে সমস্ত বিষয় তোমার প্র্যাকটিক্যাল আছে সেই সমস্ত সাবজেক্টে যদি তুমি ষোলো পাও, দুইটি সাবজেক্ট মিলে যদি তুমি এমসিকিউতেও ষোলো পাও, তাহলে কিন্তু তুমি পাস করে যাবে। তো এবছরে অনেক শিক্ষার্থীর কিন্তু এই সমস্যাটি হয়েছে যে প্রথম পত্রে খারাপ হয়েছে, দ্বিতীয় পত্রে ভালো হয়েছে, আবার দ্বিতীয় পত্র খারাপ হয়েছে, প্রথম পত্র ভালো হয়েছে। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমার প্রথম পত্র খারাপ হয়েছে এবং দ্বিতীয় পত্রে আমি ভালো করেছি, দুইটি মিলে আমি পাশ করব, এখন কি এখানে পাস দিবে? অবশ্যই তোমাকে পাস দিবে, কারণ তোমাদের যে এইচএসসি পরীক্ষা, এই এইচএসসি পরীক্ষায় দুটি সাবজেক্ট কিন্তু মিলে পাস, তো অবশ্যই তোমরা এখানে পাস করে যাবে। তো এবার দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা কিন্তু নানান নাটকীয়তার মধ্যে শুরু হয়েছে। কারণ প্রথমে তোমাদের শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, এই শর্ট সিলেবাস দেওয়ার পরে তোমাদের কিন্তু পনেরো মাস ক্লাস নিয়ে কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে। তো এই পনেরো মাস ক্লাস করে তোমরা কিন্তু পরীক্ষা না দিতে চায় অনেকে আন্দোলন করেছো, সারা দেশব্যাপী কিন্তু আন্দোলন হয়েছে। তবুও এই আন্দোলনের পরে তোমাদের এইচএসসি পরীক্ষা নেওয়া হয়েছে। এরপরে এই আন্দোলনের পরেই তারপর কিন্তু সারা দেশে বন্যা, বৃষ্টি, এর উপরে আবার বিদ্যুৎ থাকে না। তো এই নানান সমস্যার পরে কিন্তু তোমাদের এই এইচএসসি পরীক্ষার্থীর উপরে নানান সমস্যার সম্মুখীন হয়েছে। তো এখন তোমাদের যদি এই বাড়তি কোনো সুযোগ সুবিধা না দেওয়া হয় তাহলে এবছরে কিন্তু পাশের হার অনেক কমে যাবে। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে অবশ্যই তোমাদের জন্য একটি বাড়তি সুযোগ সুবিধা দেওয়া থাকবে। আমি মনে করি শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রত্যেক শিক্ষকদের কাছে নির্দেশ দিবে খাতায় একটু ভালো মার্ক দেওয়ার জন্য। তো আমি মনে করি শিক্ষকদের যদি নির্দেশ নাও দেওয়া হয় তাহলেও কিন্তু এবছরে তোমাদের শিক্ষকরা ভালো একটি মার্ক দেবে, কারণ এই তোমাদের এই এইচএসসি পরীক্ষা পেছানোর জন্য কিন্তু শিক্ষকরাও শেষে আন্দোলন করেছিল। তো আশা করি এবছরে তোমাদের একটি ভালো রেজাল্ট হবে, কারণ গত দু হাজার তেইশ সালে কিন্তু এইচএসসি পরীক্ষার্থীদের একটি ভালো রেজাল্ট এসেছিলো, তাদের কিন্তু এ প্লাসের সংখ্যাও বেড়েছিল এবং পাশের হারও কিন্তু অনেকাংশে বেড়ে গিয়েছিল। তো গত বছরে যিনি তোমাদের শিক্ষামন্ত্রী ছিল তিনি কিন্তু এবছরে নেই, এবছরে কিন্তু নতুন শিক্ষামন্ত্রী এসেছে। তো আমি মনে করি নতুন শিক্ষামন্ত্রী এসে কিন্তু তোমাদের রেজাল্ট ভালো করার চেষ্টা করবে। সো তোমরা টেনশন করবে না, এবছরে আশা করি তোমাদের রেজাল্ট অনেক ভালো হবে। তো তোমরা যারা আমাকে প্রশ্ন করেছিলে যে ভাইয়া এবছরে কি আমাদের কোনো বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হবে কিনা, কারণ আমরা অনেক কষ্টে পরীক্ষা দিচ্ছি, অনেক সমস্যা নিয়ে আমরা পরীক্ষা দিচ্ছি। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমাদের এবছরে একটু বাড়তি সুবিধা দেওয়া হবে, তোমরা কোনো টেনশন করবে না। তোমাদের কিন্তু পরীক্ষার খাতা দেখা শুরু হয়ে গেছে। তো শিক্ষকরা যেটা বলেছে যে তোমাদের কিন্তু পরীক্ষা এবার ছাড় দিয়ে খাতা দেখা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। এইচএসসি সম্পর্কিত সকল খবরাখবর পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সকলে সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।